রুশ প্রেসিডেন্ট পুতিনকে শক্তি প্রদর্শনের মাধ্যমে মোকাবেলা করার পরামর্শ দিয়েছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। রবিবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পুতিনকে কেবল কূটনীতি দিয়ে থামানো সম্ভব নয়। অ্যালাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক কোনো উল্লেখযোগ্য সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। পেন্স জোর দিয়ে বলেন, পুতিন শান্তি চান না। ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রচেষ্টার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসা করেন পেন্স।
বিভিন্ন ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে প্রেসিডেন্ট ট্রাম্প ও পুতিনের সম্পর্ক বিতর্কের জন্ম দিয়েছে বারবার। সেই বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। সিএনএনের সাক্ষাৎকারে কোনো রাগঢাক ছাড়াই ইউক্রেন যুদ্ধের জন্য পুতিনকে দায়ী করেন তিনি। বলেন, তিন বছর আগে বিনা উস্কানিতে ইউক্রেনে হামলা চালান পুতিন। অ্যালাস্কার বৈঠকে রাশিয়া কোনো উল্লেখযোগ্য সমাধানে না আসার নিন্দা জানিয়ে পেন্স বলেন, পুতিন শান্তি চান না, বরং তিনি ইউক্রেনকে নিয়ন্ত্রণ করতে চান। পেন্সের মতে, পুতিনকে মোকাবেলা করতে শক্তি প্রয়োগ করা উচিত, শুধু কূটনীতি দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয়। যুদ্ধবিরতি প্রসঙ্গে পেন্স বলেন, এই বৈঠকে তিনি একটি যুদ্ধবিরতির প্রত্যাশা করেছিলেন, তবে খারাপ চুক্তির চেয়ে কোনো চুক্তি না হওয়াকেই ভালো পদক্ষেপ বলে মনে করছেন তিনি। পেন্স আরও বলেন, পুতিন চাইলে অবিলম্বে এই সহিংসতা বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি সেটি প্রত্যাখ্যান করেছেন। পেন্স মনে করেন, এখন ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি রাশিয়ার অর্থনীতির ওপরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত প্রেসিডেন্ট ট্রাম্পের। তবে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের এই উদ্যোগের প্রশংসা করেন পেন্স। ট্রাম্প পুতিনের বাইরে অন্যান্য ঘটনা নিয়ে আলোচনার সময় ওয়াশিংটন ডিসির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তকেও সাধুবাদ জানান তিনি।
হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির বৈঠকে ইউরোপের নেতারাও অংশ নিতে যাচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Friedrich Merz এবং ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সমর্থন দেয়া দেশগুলোর জোট কোয়ালিশন অফ উইলিংয়ের ভার্চুয়াল বৈঠক শেষে রবিবার বিষয়টি নিশ্চিত করেন তারা। বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ইউরোপের দেশগুলো তাদের সেনা পাঠানোর বিষয়ে প্রস্তুত থাকার কথা পুনর্ব্যক্ত করেছে।
হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রাক্কালে রবিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস সফরে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ব্রাসেলসে অবস্থিত ইউরোপিয়ান কমিশনের সদর দপ্তরে তাকে স্বাগত জানান সংস্থাটির প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। পরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে জোরালো সমর্থনের অঙ্গীকার করা দেশগুলোর জোট কোয়ালিশন অব উইলিং এর এক ভার্চুয়াল বৈঠকে অংশ নেন তারা। বৈঠকে কো-চেয়ারের দায়িত্ব পালন করেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ফ্রান্সের president Emmanuel Macron.
We have several objectives in this V T C, and Let's try to be uh, super efficient. Number one
অ্যালাস্কায় গত শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের পর ইউক্রেনের আরও ভূখণ্ড চাওয়া মস্কোর দাবির বিপরীতে জেলেন্সকির পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরাই ছিল এই বৈঠকের অন্যতম লক্ষ্য। আলোচনার শুরুতেই ম্যাক্রো বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সোমবারের বৈঠকে কোনো একটি দৃশ্যকল্পে আটকে থাকলে চলবে না।
scenario, the objective of this meeting very clearly is as well to be completely clear about the security guarantees we want, the next steps, and how to organize uh, the next meetings with, uh, with, uh, with President uh, um, Putin, Ukraine, U S, and Europeans.
Putin যদি ত্রিপক্ষীয় বা চতুর্পক্ষীয় আলোচনায় অংশ নিতে অস্বীকার করেন, তাহলে রাশিয়ার ওপর চাপ অব্যাহত রাখার প্রয়োজনীয়তার ওপর জোর দেন Macron.
In case President Putin doesn't come to the trilateral meeting or the, four, the quadrilateral meeting, and, uh, and how we strategize on the next steps.
বৈঠক শেষে ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ভন ডার লিয়েন জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির সোমবারের বৈঠকে তিনি সহ ইউরোপের অন্য নেতারা যোগ দেবেন।
I'm very glad that I'm able to accompany you and other European leaders for the meeting tomorrow that we do have with the U S President in the White House.
রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকেই ইউরোপ ঐক্যবদ্ধভাবে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে তিনি বলেন, একটি স্থায়ী শান্তির জন্য যতদিন প্রয়োজন এই সমর্থন অব্যাহত রাখবেন তারা।
There can be no limitations on Ukrainian armed forces, be it cooperation with or other third countries or assistance from other third countries.
ইইউর সদস্যপদ পাওয়ার জন্য ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে আঞ্চলিক অখণ্ডতার বিষয়ে ইউরোপের অবস্থানও তুলে ধরেন ভন ডার লিয়েন।
Our position is clear. International borders cannot be changed by force. These are decisions to be made by Ukraine and Ukraine alone.
পাশাপাশি রাশিয়ার ওপর ইইউর নতুন নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতির কথাও জানান তিনি।
We have adopted eighteen packages so far, and we are advancing preparation for the nineteenth. This package will be forthcoming in early September.
Zelensky বলেন, সংঘাতের অবসানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ওয়াশিংটনের আলোচনায় তুলে ধরা হবে।
And it's important that Washington is with us. And today, in several formats, we are uh, deciding what we are going to discuss in Washington.
আঞ্চলিক সমস্যাগুলো শুধুমাত্র ইউক্রেন, রাশিয়া ও আমেরিকান নেতাদের বৈঠকে আলোচনা করা উচিত বলে আবারও উল্লেখ করেন তিনি।
Ukraine, United States, Russia. So far, Russia gives no sign that trilateral will happen. And if Russia refuses, then new sanctions must follow.
পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ফ্রান্সের প্রেসিডেন্ট বলেন, ইউরোপ এবং ইউক্রেনের মধ্যে একটি ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরতেই ওয়াশিংটনে আলোচনায় অংশ নেবেন তারা।
Au fond, notre volonté demain,
আগামীকাল ইউরোপ ও ইউক্রেনের মধ্যে একটি ঐক্যবদ্ধ অবস্থান উপস্থাপন করাই আমাদের লক্ষ্য। কারা শান্তি ও আন্তর্জাতিক আইনের পক্ষে তা নিশ্চিত করতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আন্তর্জাতিক শৃঙ্খলা বজায় রাখা এবং সম্মিলিত নিরাপত্তা নিশ্চিত করা। ইউক্রেন ও ইউরোপকে ছাড়া তাদের নিরাপত্তা নিয়ে আলোচনা হতে পারে না।
Et que notre sécurité à tous.
এছাড়া ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ এবং ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি আলাদা বিবৃতিতে ওয়াশিংটনের বৈঠকে যোগ দেওয়ার কথা নিশ্চিত করেছেন।
হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং ইউরোপের নেতাদের নজিরবিহীন বৈঠক ঘিরে ইউরোপের নাগরিকরা আশা আর শঙ্কার মাঝে দুলছে। এই বৈঠকের মাধ্যমে সমস্যা সমাধানের পথ খুলে যাবে, কেউ কেউ এমন আশা করছেন। তবে এই বৈঠকটিও নিষ্ফল হবে এমন আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। সব ছাপিয়ে ইউক্রেনিয়ানরা নিজেদের নেতার প্রতি আকণ্ঠ সমর্থন ও আস্থা ব্যক্ত করেছেন।
ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বৈঠক ঘিরে নিজেদের প্রেসিডেন্টের প্রতি পূর্ণ আস্থার কথা জানিয়েছেন সাধারণ ইউক্রেনিয়ানরা।
আমার মনে হয় সবকিছু আগের মতোই থেকে যাবে কিংবা ইউক্রেনে সহায়তা আসা বন্ধ হয়ে যাবে। তবে যাই হোক না কেন, আমার মনে হয় ভূখণ্ডের প্রশ্নে প্রেসিডেন্ট জেলেন্সকি কোনো আপোষ করবেন না।
তবে এই বৈঠক থেকে ইউক্রেন কিছু অর্জন করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকে। তাদের অভিযোগ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই রুশ প্রেসিডেন্ট পুতিনকে সহায়তা করছেন।
আমার মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার সমর্থক, কারণ তিনি চাইলে অন্যান্য দেশকে সাথে নিয়ে রাশিয়ার ওপর চাপ প্রয়োগ করতে পারতেন, নিষেধাজ্ঞা আরোপ করতে পারতেন, তিনি পুতিনের মুখ বন্ধ করে দিতে পারতেন। তবে নিজের লাভের জন্য ট্রাম্প এমন পদক্ষেপ নেয়া থেকে বিরত আছেন।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হলে তা যে শুধু এই দুই দেশের জন্য লাভজনক হবে তা নয়, পুরো ইউরোপের নিরাপত্তা ও অর্থনীতির জন্য এটি হবে একটি ইতিবাচক ঘটনা। তাই সোমবারের এই বৈঠকের দিকে তাকিয়ে আছে ইউরোপের অন্য দেশগুলোর নাগরিকরাও। লন্ডনের বাসিন্দা ক্রিস্টি রবার্ট শ মনে করেন, সমস্যা সমাধানে আলোচনা সবসময় ইতিবাচক ভূমিকা পালন করে। তবে এই আলোচনা যুদ্ধ বন্ধে সমর্থ হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি।
Well, I think any kind of conversation has got to be a good thing. Um, whether or not it can bring it to an end, I think it would probably be premature to say that. But it's right that Europe goes along and supports Ukraine.
জার্মানির রাজধানী বার্লিনের বাসিন্দা ভিক্টোরিয়া বেসেনবাক এই বৈঠকের মধ্য দিয়ে একটি সুন্দর সমাধান পাওয়ার ব্যাপারে আশাবাদী।
আমি আশা করি ইউক্রেনের বিষয়গুলো এই আলোচনায় অগ্রাধিকার পাবে এবং আমরা আমেরিকা রাশিয়ার মধ্যে চলমান এই ক্ষমতার রাজনীতি থেকে রক্ষা পাব।
তবে ইটালির রাজধানী রোমের বাসিন্দা মিরেলা মার্সিয়ানো মনে করেন, বর্তমান পরিস্থিতি থেকে যুদ্ধ বন্ধের বিষয়টি বাস্তবে পরিণত করা অত্যন্ত কঠিন।
জেলেন্সকিকেও নিজের কথাগুলো স্পষ্ট করে বলতে হবে। যুদ্ধ বন্ধে কিছু বিষয়ে তাকেও একমত হতে হবে, সব ক্ষেত্রে না হলেও কিছু ক্ষেত্রে তাকেও ছাড় দিতে হবে। তবে আমি মনে করি এটা খুবই কঠিন হবে, স্থায়ী শান্তি স্থাপন খুবই কঠিন হবে।
ফ্রান্সের রাজধানী প্যারিসের বাসিন্দা জেইড বেকারেল আলোচনার বিষয়ে আশাবাদী হলেও এর মাধ্যমে সমস্যার সমাধান হবে না বলে আশঙ্কা প্রকাশ করেন।
আমার মনে হয় এই সমস্যা অত্যন্ত জটিল। এর মাধ্যমে সমস্যা সমাধানের দিকে আমরা অগ্রসর হলেও এই মুহূর্তে বাস্তবতা হলো সমস্যার সমাধান এখনই হচ্ছে না।
সোমবার হোয়াইট হাউসে বৈঠকের পরই বোঝা যাবে এই বৈঠক ফলপ্রসূ হলো কিনা। তার আগ পর্যন্ত পুরো বিষয়টি ঘিরে বিরাজমান অনিশ্চয়তা বজায় থাকবে।
প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ইউক্রেনকে নেটোর সদস্যের মতো নিরাপত্তা নিশ্চয়তা দেবে আমেরিকা ও ইউরোপ। রবিবার ফক্স নিউজকে তিনি জানান, ট্রাম্প পুতিনের বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে। উইটকফ বলেন, বৈঠকে ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার বিষয়ে দ্বিমত জানাননি পুতিন। এছাড়া হোয়াইট হাউসে ইউক্রেন ও ইউরোপিয়ান নেতাদের সাথে পরবর্তী বৈঠকে সুনির্দিষ্ট বিষয়ে আলোচনা হবে বলে জানান তিনি।
সামরিক জোট নেটোতে যোগ দেওয়ার সিদ্ধান্ত ঘিরেই সাড়ে তিন বছরের যুদ্ধ রাশিয়া ইউক্রেনের। দীর্ঘ এই যুদ্ধে আমেরিকা ও ইউরোপের থেকে নানা সহায়তা পেলেও কার্যকর যুদ্ধবিরতির মুখ দেখেনি কিভ। গত শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠকে ইউক্রেনকে নেটোর মতো নিরাপত্তা সুরক্ষা দেওয়ার পরিকল্পনার কথা জানায় আমেরিকা। প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, নেটোর মাধ্যমে এই নিরাপত্তা সুরক্ষা না দিয়ে ইউরোপিয়ান দেশগুলোকে সাথে নিয়ে সরাসরি এই নিরাপত্তা নিশ্চিত করা হবে। নেটোর সদস্যপদ ছাড়াই আর্টিকেল ফাইভের মতো নিরাপত্তা সহায়তা ইউক্রেনের জন্য বড় প্রাপ্তি দাবি করে উইটকফ বলেন, এখন শান্তি চুক্তির বিষয়টি পুরোটাই নির্ভর করছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপিয়ান মিত্রদের ওপর। উইটকফ জানান, ট্রাম্প পুতিন বৈঠকের মূল লক্ষ্য প্রথমে শুধু যুদ্ধবিরতি থাকলেও পরে সুযোগ বুঝে তা একটি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি আলোচনার দিকে ঘুরিয়ে নেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে এই বৈঠকে ইউক্রেনের চেয়ে রাশিয়াই বেশি লাভবান হয়েছে বলে মনে করছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট এবং প্রেসিডেন্ট ট্রাম্পের রাশিয়া ও ইউরোপ বিষয়ক উপদেষ্টা ফিওনা হিল। তিনি বলেন, যুদ্ধবিমান উড়িয়ে আমেরিকা তার সামরিক শক্তি প্রদর্শনের চেষ্টা করলেও এই সম্মেলনের কার্যকারিতা ছিল পুতিনের জন্য বেশি অনুকূল। এ সময় ইউক্রেনের নিরাপত্তার জন্য আমেরিকার পক্ষ থেকে ইউরোপিয়ান দেশগুলোকে সাহায্য করার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। একই সাথে দেশের রাজনীতি, বিশেষ করে মেইল ভোটিংয়ের মতো নির্বাচনী খুঁটিনাটি নিয়ে পুতিনের সাথে ট্রাম্পের আলোচনার সমালোচনা করেন হিল। তিনি আশঙ্কা করেন, মধ্যবর্তী নির্বাচনের আগে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে খোলামেলা আলোচনা দেশের রাজনৈতিক ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে।
দেশের অন্তত পঁচাশি মিলিয়ন মানুষ হেলথ ইন্স্যুরেন্স সুবিধা পান না বলে জানিয়েছেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। রবিবার ওয়েস্ট ভার্জিনিয়ার লেনোরে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় একথা জানান তিনি। রাজনীতিকদের প্রতি জনকল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানান স্যান্ডার্স। এদিকে ন্যাশনাল গার্ড মোতায়েনের মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিকে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমি রাস্কিন।
ওয়েস্ট ভার্জিনিয়ার লেনুরে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, বিলিয়নিয়ারদের স্বার্থ রক্ষা করতে যেয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের বেশিরভাগ মানুষকে অবহেলা করছেন। গত পঞ্চাশ বছরে প্রযুক্তিগত উন্নয়নে দেশের সব শ্রেণীর শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তাদের অবদান নিয়ে কেউ কথা বলেন না বলেও জানান তিনি। বিত্তশালীদের অতিরিক্ত মাত্রায় তোষণ করার নীতিতে অভ্যস্ত হয়ে পড়া রাজনীতিবিদরা দেশের সামগ্রিক উন্নয়নে বাধার সৃষ্টি করছেন বলে অভিযোগ করেন স্যান্ডার্স। দেশের রাজনীতিকে জনকল্যাণমুখী করতে ব্যর্থ হওয়া রাজনীতিবিদদের বর্জন করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বড় দুই দলই বেশিরভাগ মানুষের কল্যাণের চিন্তা থেকে সরে এসেছে। দেশের বেশিরভাগ মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি ভঙ্গ করছেন উল্লেখ করে ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বলেন, মানুষের অধিকার নিয়ে কথা বললেই কট্টর বামপন্থী বলে সমালোচনা শুরু করেন ডানপন্থীরা। আসলে বিলিয়নিয়ারদের অধিকার এবং স্বার্থ ছাড়া তারা অন্য কিছুই বোঝেন না বলে মন্তব্য করেন তিনি। শ্রমিক ও বেশিরভাগ মানুষের স্বার্থের পক্ষে লড়াই চালিয়ে যাওয়ার চেয়ে মহৎ আর কিছুই নেই বলেও মনে করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প ও তার বিলিয়নিয়ার বন্ধুরা রিপাবলিকান পার্টির মাধ্যমে দেশের মানুষকে বিভক্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন অভিযোগ করে স্যান্ডার্স বলেন, দেশের মানুষের ঐক্য ছাড়া লোভীদের হাত থেকে রেহাই মিলবে না। এদিকে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েনের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প সেখানকার রাজনৈতিক পরিস্থিতি জটিল করে তুলেছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেইমি রাস্কিন। বলেন, দেশের রাজধানীকে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন ট্রাম্প। রাস্কিন বলেন, কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি আড়াল করতেই ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন ট্রাম্প। দেশের প্রেসিডেন্ট মেডিকেয়ার, স্ন্যাপের মতো সুবিধায় কাটছাট করে নিরাপত্তার নামে অদ্ভুত নাটক শুরু করেছেন বলেও মনে করেন তিনি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।